আসসালামু আলাইকুম। এইটা আমাদের মাদ্রাসার মধ্যে ফুলের গাছ, দেখেন কি সুন্দর লাগছে। আমাদের পরিচালক স্যার লাগিয়েছে, তিনি অনেক শৌখিন মানুষ। তার বাসা বাড়ির ছাদেও এমনকি ফুলের গাছ, সবজি গাছ লাগানো আছে। আমি যদি কখনো যাই তাদের বাসায়, ইনশাল্লাহ আপনাদের গাছগুলো দেখাবো আর কি। দেখেন কি সুন্দর করে লাগিয়েছে। তিনি সময় পাইলে গাছগুলো খুব সুন্দর করে পরিচর্যা করেন, সার দেন, পানি দেন সময় পেলে, এমনকি আমরা মাঝে মধ্যে দিয়ে থাকি। তো আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, যাতে করে আমরা আগায় যেতে পারি এবং প্রতিষ্ঠানের বাচ্চাগুলোকে নিয়ে জীবনে ভালো কিছু করার আশা আছে, সেটা যেন পূর্ণ হয়।
আমরা জানি না, তোরা আবার ওরা জানো কি?
যদি নিলে নিবে তাহলে করবো। একটা দেখতে পাই না, একটা দেখতে পাই না। ম্যাডাম, এটা কি?